নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 315তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। 1976 সালে বেলুড় মঠের মূল কার্যালয় থেকে ডাক এসে পৌঁছায় মহারাজের কাছে অন্যত্র কাজের ভার নেওয়ার জন্যে। এবারে বেলুড় মঠের পাশে অবস্থিত রামকৃষ্ণ মিশন সারদা পীঠ নামক বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠানটির দায়িত্ব তার কাঁধে তুলে দেওয়া হয়। সেই শিক্ষা প্রতিষ্ঠানটির পরিচালনার দায়িত্ব। এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন পূজনীয় মহাপুরুষ মহারাজের শিষ্য স্বামী বিমুক্তানন্দজি মহারাজ। তার শরীর চলে যাওয়ার পর থেকেই এই প্রতিষ্ঠানটির পরিচালনার ব্যাপারে নানা সমস্যার সূত্রপাত হয়েছিল। অনেক সম্পাদকের পরিবর্তনের পরেও এই অসামান্য প্রতিষ্ঠানটির কার্যধারায় একটি অবিচল স্থায়িত্বের অভাব সবাই বোধ করেছিলেন। সারদাপীঠের ইতিহাসে এমনই সংকটময় সন্ধিক্ষণে এর দায়িত্ব গ্রহণ করেছিলেন স্বামী স্মরণানন্দজি মহারাজ 1976 সালের জুলাই মাস থেকে। এর পরের প্রায় দেড় দশক সারদাপীঠের ইতিহাসে এক যুগান্তর সৃজনকারী অধ্যায়, যার পশ্চাতে রয়েছে এই অনাড়ম্বর, সরল, দক্ষ, অতি উচ্চ মানের সর্বত্যাগী সন্ন্যাসীর বিরল সাধনা। এই পর্বে যারাই সারদাপীঠে ছিলেন তারাই সেই মণিদীপ্তময় সময়ের কথা শ্রদ্ধায় স্মরণ করেন, আর তাদের স্মৃতিচারণায় উঠে আসে এক মহান সন্ন্যাসীর জীবনের অজস্র প্রেরণাদায়ী ঘটনা। সারদাপীঠে তার প্রথম কাজ ছিল আশ্রমিক জীবনকে ফিরিয়ে আনা। নবাগত ব্রহ্মচারীদের জন্যে যেমন শাস্ত্রের ক্লাস নিতেন, তেমনি সাধুদের জন্যে উপনিষদের ক্লাস নিতেন। সাধুদের একসঙ্গে করার জন্যে তিনি মাসে একবার করে সাধু সমাবেশের ব্যবস্থা করেছিলেন সারদাপীঠে। তারই উদ্যোগে সাধুরা কালীকীর্তন শুরু করেন। সারদাপীঠে একসময় শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো হতো, কিন্তু একটি দুর্ঘটনার কারণে তা মাঝে বন্ধ হয়ে যায়। ভক্তরা তাকে তা আবার চালু করার জন্য আবেদন করেন। এরকমই এক ভক্তের এমন আবেদনের সময় তার শিশুকন্যাটিও মহারাজের কাছে দাঁড়িয়েছিল। পূজনীয় মহারাজের মনে হয় যেন স্বয়ং মা জগদ্ধাত্রী এই শিশুকন্যার বেশ ধরে তার কাছে এসেছে। এরপর তিনি বেলুড় মঠের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পুনরায় জগদ্ধাত্রী পুজোর আয়োজন করেছিলেন। সেই পুজো এখনও চলছে। পরবর্তীকালে সাধারণ সম্পাদক, সহ সংঘ অধ্যক্ষ বা সংঘ অধ্যক্ষ হিসাবে থাকার সময়ও মঠে উপস্থিত থাকলেও মহারাজ মায়ের পূজা দর্শন করতে আসতেন।
কোভিড অতিমারির সময়ও সন্ধ্যা আরাত্রিক দর্শন করতেন মহারাজ এবং এটি অপূর্ব প্রেরণা জুগিয়েছিল ভক্তদের মনে। তিনি যখন সারদাপীঠের দায়িত্ব গ্রহণ করেন তখন এই শাখা কেন্দ্রের আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। পূজনীয় মহারাজ হিসাব নিকাশের ব্যাপারে খুব দক্ষ ছিলেন। তিনি প্রথম এর প্রোডাকশন বিভাগটিকে ঢেলে নতুন করে সাজান। শুধু তাই নয়, তার উদ্যোগেই বিক্রয় কেন্দ্রটির প্রভূত উন্নতি সাধিত হয়। ফলে সেখান থেকে আর্থিক আয়ের বিষয়টিও প্রশস্ত হয়। আশ্রমের সার্বিক উন্নতি ঘটেছিল এর ফলে। আশ্রমের গোশালাটিকে নতুনভাবে তৈরি করে তিনি সাধুদের জন্য দুধের ব্যবস্থা করেছিলেন। বিদ্যামন্দির কলেজের ছাত্র সংখ্যা খুব একটা ভালো ছিল না তখন। তাঁরই উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তদানীন্তন নির্দেশিকা অনুসারে কলেজে উচ্চ মাধ্যমিক পঠন পাঠন শুরু হয়, যার ফলে কলেজের আর্থিক পরিস্থিতিরও শুধু উন্নতিই হয়নি, কলেজের স্নাতক স্তরের ছাত্র পাওয়ার ক্ষেত্রেও কিছুটা সুবিধে হয়েছিল। 1978-এ ভয়াবহ বন্যা হয়েছিল। সেখানে ত্রাণ কাজে তিনি তার সমস্ত সাধু ব্রহ্মচারী স্বেচ্ছাসেবকদের নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। এই সময় তাকে এর জন্যে দিন রাত পরিশ্রম করতে হয়েছিল। 1980 সালে বেলুড় মঠে দ্বিতীয় কনভেনশন আয়োজিত হয়। মহারাজ এই কনভেনশন কমিটির সদস্য ছিলেন। এখানে তিনি ভাষণও দিয়েছিলেন। বহু প্রতিনিধিদের থাকার আয়োজন তারই নেতৃত্বে সারদাপীঠের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে হয়েছিল। এছাড়াও তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল বিএড কলেজের বাড়িতে রামকৃষ্ণ মঠ ও মিশনের কার্যধারার উপর একটি প্রদর্শনী ব্যবস্থা করার। কলকাতা থেকে বিশিষ্ট পণ্ডিত মানুষদের নিয়ে তিনি এসে এই প্রদর্শনী সাজিয়েছিলেন। এটি বহু মানুষের দ্বারা প্রশংসিত হয়েছিল। 1979 সালে পূজনীয় স্বামী সিদ্ধার্থানন্দজির আহ্বানে মহারাজ সিঙ্গাপুরে যান কয়েকটি বক্তৃতা দেওয়ার জন্যে। এটি তার প্রথম বিদেশ সফর। 1982-তে বেলুড় মঠের মূল কার্যালয়ের নির্দেশে Swami smarananandaji মহারাজ আঞ্চলিক আবাসিক যুব সম্মেলনের আয়োজন করেন সারদাপীঠে। বস্তুত এটি এই ধরনের যুব সম্মেলনের মধ্যে ইতিহাসের বিচারে প্রথম। অনেক যুবক এই সম্মেলনে অংশ নিয়ে নিজেদের জীবনকে স্বামীজির ভাবে অনুপ্রাণিত করে তুলেছিল। অনেকেই এরপরে স্বামীজির কাজে সম্পূর্ণ আত্ম উৎসর্গ করে রামকৃষ্ণ সংঘে যোগদান করেছিল। পরবর্তীকালে রামকৃষ্ণ সংঘে এই ধরনের আয়োজনের ইতিহাস পর্যালোচনা করলে আমরা বুঝতে পারি যে পূজনীয় স্মরণানন্দজি মহারাজই ছিলেন এর পথিকৃৎ। নমস্কার।
Pranaram Pranaram Pranaram.
Pranaram Pranaram Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।